আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে বৃষ্টির কারণে একটি বলও হয়নি। আম্পায়াররা তিন ঘণ্টার বেশি সময় অপেক্ষা করার পর বাংলাদেশ সময় এগারোটার পর ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করেন। এতে পয়েন্ট ভাগাভাগি করতে হয় কলকাতা নাইট রাইডার্স ও গুজরাট টাইটান্সকে। পরিত্যক্ত হওয়া এ ম্যাচ থেকে এক পয়েন্ট পাওয়ায় পয়েন্ট টেবিলে শীর্ষ দুইয়ে থাকা নিশ্চিত করেছে কলকাতা। বাদ পড়া নিশ্চিত হয়েছে গুজরাটের। এ ম্যাচে পয়েন্ট ভাগাভাগি করায় প্রথম কোয়ালিফায়ারে খেলাও নিশ্চিত হল কলকাতার। প্রথম কোয়ালিফায়ারে জিতলেই ফাইনালে উঠবে তারা। এর অর্থ হল ফাইনালে ওঠার জন্য দুইটি সুযোগ থাকছে কেকেআরের। IPL এ প্লে অফে খেলার আশা বাঁচিয়ে রাখতে এই ম্যাচটি জিততে হতো গুজরাটের। কিন্তু বৃষ্টির কারণে পয়েন্ট ভাগাভাগি করায় ঘরের মাঠ থেকে নিশ্চিত হল গুজরাটের বিদায়। তেরো ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে অষ্টম স্থানে রয়েছে দলটি। পয়েন্ট টেবিলে শীর্ষ চার দলই ন্যূনতম চোদ্দ পয়েন্ট করে পেয়েছে। অর্থাৎ নিজেদের শেষ ম্যাচটা জিতলেও শীর্ষ চারে উঠে আসতে পারবে না গুজরাট। শীর্ষে থাকা কলকাতার সংগ্রহ তেরো ম্যাচে উনিশ পয়েন্ট, বারো ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে দ্বিতীয় Rajasthan Royals. Chennai Super Kings তেরো ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে তৃতীয়, বারো ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে চতুর্থ সানরাইজার্স হায়দ্রাবাদ।